প্রথম কথা হচ্ছে ComputerGallery, আমি আবার বলছি ComputerGallery আপনারা জানেন অ্যাজ এ ব্র্যান্ড, তো আমাদের কাছে জেনুইন মেটেরিয়াল পাবেন, জেনুইন প্রাইসে পাবেন, আমি বলবো না বিশাল কমে পাবেন, চুরির রেটে পাবেন, এসব তো আমি বলবো না।
আমরা শরীর কাছে নিয়ে থাকি, মদ মাতাল করি না। উল্টা সারাদিন মা বাবারা কাজ করে গাছ লাগায়, উল্টা নিয়ে চলে যায়। আবার বলে কি বাইরে হাওয়ায় পারতে পারে, তারপর অমানুষ করে
একদম জেনুইন প্রোডাক্ট পাবেন, জেনুইন প্রাইসে পাবেন, আর সবথেকে বড় কথা জেনুইন সার্ভিস পাবেন।
মেহনত করবো কে এই একটা আলু আর মাছ ডিম পাটি এই ঝগড়া ধরে কালকে গড়িয়ার বটতলাতে দেখার মতন মুদিখানার ছেলেরা মোটা হয়ে গেল, কুড়িটা বিল্ডিং বানিয়ে দিল।
তো কাস্টমাররা যারা এখানে আসবে তারা একদম জেনুইন রেটে বাইং করতে পারবে, জেনুইন প্রোডাক্ট বাইং করতে পারবে এবং জেনুইন সার্ভিস আমাদের ওয়ান ইয়ার্স থেকে up to 5 years service warranty এটা পাবে, যেটা আরও ডিফারেন্ট দোকানে তারা দেবে কি দেবে তাদের ব্যাপারে তো আমি ওপিনিয়ন দিতে পারি না।
আমারই বন্ধু মুদি খানা পড়ালেখা জানে না, ক্লাস 10-ও পাস করে না।
তো আমার এই বেনিফিটটা আছে, তো কাস্টমার এই বেনিফিটটা আমাদের কাছ দিয়ে
আমি আমার 3টে পর্যায়ে গিয়ে আমি একটা
আর
অ্যাডপ্ট করতে পারে।
কোনো স্পেশাল ডিসকাউন্ট?
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট আমাদের 30% ডিসকাউন্ট আছে।
সেটা কি থ্রু আউট the year নাকি শুধু ওপেনিং এর জন্য?
কথা বলতে গেলে মা বাবাকে বিপদটা করে
না না, থ্রু আউট the ইয়ার, মানে এখন যতদিন এখনো পর্যন্ত দেখুন, যতদিন দিতে পারবো ততদিনের জন্য, এখনো টাইম বাউন্ড হয়নি যে 1 মাস বা 2 মাস, যতদিন আমাদের পক্ষে সম্ভব হবে আমরা চালিয়ে যাব।
না গিয়ে সেই হচ্ছে চাকরি করে আমাদের চলে এসছে না, আমাদের একটা কাউন্টারকে সেটা মাকে গোড়াপুরিতে পুরো ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেওয়া আছে,
এবং আমরা মনে করি আগামী দিনেও আমরা অনেক অনেক দিন এই অফারগুলো আমরা চালাতে পারবো।
আর একটি ব্যাপার হচ্ছে, যে সমস্ত কাস্টমাররা এখান থেকে কিছু কনজিউম করবেন তাদের সার্ভিস সেন্টার কি এটাই হবে না সার্ভিস সেন্টার সেই কলকাতাই হবে?
কোনো লাভ নেই। ওই ওসিও লোকটা তুলে নিয়ে আমি আমার ভাই ঘুমাচ্ছি, মা বোথ নি রিপ্লেস, মা তখন নি রিপ্লেসমেন্ট করতে পারে না।
না না না, যারা এখান থেকে মেটেরিয়াল কিনবেন বসিরহাট থেকে, তাদের কোনো রকম অসুবিধা হলে তারা এখানেই সার্ভে এই প্রোডাক্টটা আমাদের এখানে দেবে।
সকালবেলা মা উঠে 5টার থেকে মর্নিং ওয়াক করবে, বিকেল পাড়াবে, মাকে পুরো সাথে নোংরা বেরোবে।
আমাদের এই প্রোডাক্টটা নিয়ে আমাদের কলকাতা সার্ভিস সেন্টারে আমাদের এখানকার যে ম্যান পাওয়ার আছে তারা পাঠাবে এবং কাস্টমার বসিরহাট থেকেই বসিরহাটেই মেটেরিয়ালটা দেবে এবং বসিরহাটেই সার্ভিসটা পাবে।
মায়ের আওয়াজে পাঁচতলাতে আমি আমার ভাই পুরো ভিডিও, পুরো আমি ক্যামেরা উঠিয়ে এরকম যে আমার ছোট ভাই কোথা থেকে নিচে গেল, আবার
আপনার নাম?
আমার নাম পিন্টু দাস,
বলছে ওখান দিয়ে লোক
আচ্ছা
পিন্টু কর্ণধার।
যারা এই পাঁচতলাতে হচ্ছে গলায় কেন
আমি হচ্ছে এই কোম্পানির কর্ণধার।
আচ্ছা, আর এই আপনার এই যে বসিরহাটের পার্টিকুলার ব্রাঞ্চের পুরো অ্যাড্রেস, একটু অ্যাড্রেসটা নিয়ে নিন, পুরো অ্যাড্রেসটা একটু বলুন।
পুরো এখন অসম্ভব। কিন্তু প্রচুর উত্তর দিকে আমার বাড়ি থেকে পুজো 8 তারিখের পর দিন হয়েছে 3টে সুসাইড হলো, উঠে গেছে।
এটা হচ্ছে বসিরহাট চৌমাথা মোড়, একদম ভ্যাবলা রেল স্টেশনে ছোড়া দূরত্বে চৌমাথা মোড়ে আর এন মুখার্জি রোডে ComputerGallery.
আমার ছোট ভাই কেরিয়ার
তো আপনি একদম চৌমাথা মোড় থেকে এটা শুরু।